হ্যাঁ রে হ্যাঁ রে তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাগ ডেকেছিস বিশ্রী সুরে আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় গুলো আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাঁড়ি ক্যান রে বেটা স্টুপিট ঠেঙিয়ে তোরে করবো টিট চোপড়াও তুম স্পেকটিনট মার্ব গে পটা পট ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ কিংবা যদি অমনি করে মিথ্যা মিথ্যি চেঁচা জোরে আই ডোন্ট কেয়ার কানা করি জানিস আমি স্যান্ডো করি ফের লাফাচ্ছিস অল রাইট কাম অ্যান্ড ফাইট কাম অ্যান্ড ফাইট খুগু দেখেছো ফাঁদ দেখনি। টেরটা পাবে আজ এখনি। আজকে যদি থাকতো মামা পিটিয়ে তোমায় করতো ধামা আরে আরে মারবি না কি একটা পুলিশ ডাকে হা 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 রাগ করো না করতে চাও কি তাই বলো না হা হা তা তো সত্যি বটে আমি তো চটি মোটেই মিথ্যে কেন লড়তে যাবি ভেরি ভেরি সরে মশলা খাবি সে হ্যান্ড আর দাদা বলো সব শোধ ঘরে চলো ডোন্ট পরোয়া অল রাইট হাউ ডু ইউ ডু গুড নাইট